আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে যমুনার সামনে থেকে। আমরা দেখছি ইশরাক হোসেন সমর্থকরা কিন্তু যমুনা ঘেরাও করার জন্য বিশাল এক মিছিল নিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে।
আগামী কয়েক ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহরকে ব্লকেট ঘোষণা করা হচ্ছে, পুরো ঢাকা শহর অচল করে দেওয়া হবে ইশরাকের সমর্থকরা। ইশরাকের পক্ষে ফাইনালি কারা মাঠে নামছেন? এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্মচারী কর্মকর্তারা আছেন তারাও কিন্তু তার পক্ষে আজকে কি বলা হয় যে একাত্মতা ঘোষণা করেছেন।
bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে টানা ৭ দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকেরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন। আসুন এখন সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক করে দেখতে থাকি।
লড়াইটা বিএনপির জন্য ইজ্জতের লড়াই, কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর dr Younus সরকারের কাছে বৈধ একটা দাবি নিয়ে ইশরাক সমর্থকরা যখন রাজপথে আজকে অবস্থান নিচ্ছেন, আমি যখন এই নিউজটি করছি তখন আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ইশরাক সমর্থকদের মুভমেন্ট, ঢাকা শহরের প্রাণকেন্দ্রের বেশ কিছু জায়গা তারা দখলে রেখেছেন। অপরদিকে আমরা দেখছি ইসির সামনেও এই আন্দোলনের দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিতে এনসিপির নেতাকর্মীরা ইসি ভবনে ঢুকার চেষ্টা করছেন, কারণ জনগণের কনসেন্ট্রেশন যেন ইশরাক থেকে সরে গিয়ে আমার এনসিপির ভাই বোনদের এই ইসি পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তাদের আন্দোলনের দিকে চলে যায়, বাট জনগণের ফোকাস কিন্তু মেয়র ইশরাকের দিকেই রয়ে গেছে। কেউ কেউ বলছেন যে ইশরাকদের এই আন্দোলনটার গতিটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই ncp আজকে মাঠে নেমেছে পরিকল্পিতভাবে, কারণ এটা তাদেরও ইজ্জতের ইস্যু। একদিকে এনসিপির নেতা টুটুল বলছেন যে ইশরাক ভাই, খাওয়া খাওয়ির জন্য আমরা আপনাকে মেয়র পদে দেখতে চাই না, আমরা জানি আপনি মেয়র হলে কি হবে, চাঁদাবাজ আপনার দলের যারা তারা মহড়া দিচ্ছে। অপরদিকে এনসিপির নেতারা কি দুধের দোয়া তুলসী পাতা তারা কি খাচ্ছে না কি খাচ্ছে না? কেউ কেউ বলছেন যে ভাই এক গুসা আরেক গুসারে বলছে সিত্তুই আসো। এই মুহূর্তে যে দৃশ্যপট আমরা তৈরি হতে দেখেছি, ইশরাক অলরেডি আপনার ওয়েবসাইটে নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন। সরকার অনড়, ইশরাককে সম্ভবত মেয়র পদে দেখতে চায় না ncp এবং তাদের যে কিংস পার্টি সরকারের সাথে কানেক্টেড উপদেষ্টা আসিফ এবং তার বন্ধু বান্ধবরা। আর এ নিয়ে বিএনপির ইগো এবং ইজ্জতের ইস্যু দাঁড়াইছে যে ভাই এইবার যদি মাঠ পর্যায়ে bnp তাদের শক্তি দেখাইতে না পারে তাহলে বিষয়টা কোন দিকে মোড় নেবে। কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি কারোর জন্য পজিটিভ মোড় নেবে না।
দেখেন, ফাইনালি যদি ইশরাককে মেয়র ঘোষণা দিতেই হয়, তাহলে এই যে কর্মকাণ্ড যা করছেন, সরকারের জন্য যে মেসেজটা ক্রিয়েট হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে dr Younus সাহেব তিনি কি বিষয়গুলো দেখছেন নাকি দেখছেন না, বা উপদেষ্টাদের বিভিন্ন বৈঠক যে হচ্ছে তিনি কি এগুলো সম্পর্কে কনসার্ন নাকি কনসার্ন না? যদি কনসার্ন হয়ে থাকেন তাহলে কেন পানি ঘোলাইয়া তারপরে ইশরাককে এই সমর্থন দিবেন? আর যদি নাই দেন তাহলেই বা কেন এত রঙের আয়োজন? আসলে দিন শেষে কোথায় যাচ্ছে? প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ করা হলেও আমরা দেখছি আজকে এই মুহূর্তে বিএনপির মার্চটা ওইদিকে যাচ্ছে। যদিও যমুনাকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা জোরদার করেছেন, 144 ধারা জারি করা আছে। বিএনপির নেতাকর্মীরা আজকে নগর ভবনেও উত্তাল পরিস্থিতি তৈরি করেছেন। অপরদিকে ncp র সামনেও চলছে ব্যাপক বিক্ষোভ। তারাও নির্বাচন কমিশনের গেটের মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করছেন, পুলিশের সাথে ধস্তাধস্তির দৃশ্যপট আমরা দেখতে চাচ্ছি। কেউ কেউ বলছে যে নিজের কপালে এক ধরনের অলিখিত শনি ডেকে আনছেন সরকার বা ইউনূসের এই সরকার, কারণ ইশরাকের এই দাবি যেটা আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে, নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেটেড হয়ে গেছে, সেই রায়কে মোড় ঘুরানোর জন্য ncp র নেতারা বা সরকারের উপদেষ্টারা পরিকল্পিতভাবে এখানে ম্যানোপুলেট করছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব
bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে টানা ৭ দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকেরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে মৎস্য ভবন এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, সমর্থকদের কর্মসূচির সবশেষ তথ্য জানাবেন।
হ্যাঁ কৌরি, দেখুন প্রায় 3 ঘন্টার মতো সময় পার হয়ে গেছে। ইতিমধ্যে মৎস্য ভবন এলাকায় যে চতুর্দিকে রাস্তাগুলি রয়েছে সেটি এখনও বন্ধ রয়েছে। যে এত দীর্ঘ সময় ধরে রাস্তা বন্ধ হওয়ার কারণে নিশ্চয়ই আপনি যানজট তৈরি হয়ে গেছে। আপনি দেখছেন যে দীর্ঘ শাহবাগ থেকে যে মৎস্য ভবন রাস্তাটি এটি বন্ধ রয়েছে, এখানকার মানুষজন যেতে পারছে না। আমি যদি অ্যাম্বুলেন্সের কথা বলি, অ্যাম্বুলেন্সের ভিতরে যদি রোগী থাকে এবং সেই অ্যাম্বুলেন্সের শব্দ অনেকটা রোগীর কষ্ট হিসেবে যদি বিবেচনা করেন, সেই কষ্ট আমরা শুনতে পাচ্ছি। যদিও মাঝে মধ্যে কিছু অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়া হচ্ছে, রাস্তা করে দিচ্ছে, কিন্তু এখানে এসে তারা যে হোঁচটটা খাচ্ছেন এবং সময়টা যে লাগছে এটা নিশ্চয়ই কিছুটা কষ্টদায়ক, মানুষ ভোগান্তিতে পড়েছেন। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা হচ্ছে জরুরি কাজে যারা বেরোচ্ছিলেন তারা এই ব্যাঘাত সৃষ্টি হয়েছে, তারা এখান থেকে নেমে তার পায়ে হেঁটে তারা এই জায়গাটা চেঞ্জ করছেন। আর আন্দোলনকারীরা ঠিক এই মুহূর্তে যখন একটা পার হয়ে গেছে, ঠিক 12টার দিকে যে পরিমাণ মানুষ ছিল, আন্দোলনকারী ছিল, তার চেয়ে কিছুটা হয়তো কমে গেছে।
অনেকে যেহেতু দুপুর হয়তো মধ্যাহ্ন।
আবার তারা কোর্টের ভিতরে প্রবেশ করেছেন, শীর্ষস্থানীয় নেতা যারা আছেন তারা প্রত্যাশা করছেন কোর্টের একটি প্রত্যাশিত রায় তাদের হবে, সে অপেক্ষা করছেন। আর এখানে আন্দোলনকারীরা দেখছি সকাল থেকে তারা আসলে একটা দাবি, যে দাবি আদায়ের কৌশল যে একটা উৎসবে পরিণত হতে পারে সেটি তারা প্রমাণ করেছেন। আমরা দেখছি যে বিভিন্ন এলাকা থেকে তারা মিছিল নিয়ে এখানে সমবেত হয়েছেন। আমরা আগেই জানিয়েছি শুধু bnp সমর্থক যে তারাই এখানে আসেননি, তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও এবং দুই সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়ন যারা আছে তাদের নেতাকর্মীরা এখানে সমবেত হয়েছেন, তারা এখানে আন্দোলন করছেন। তারা বলছেন যে মেয়র হিসেবে তাকে পদে না বসা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, তারা সেই কথাটি বলছেন। কাজে জানিয়ে রাখি, 2020 সালে ফেব্রুয়ারিতে এই প্রথম যখন নির্বাচনটি হয়, সেই নির্বাচনে মেয়র নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতির উদ্দেশ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা রীতিমতো একটি দায়িত্বশীল ভূমিকায় পালন করছেন। তবে তিনি যেভাবে বর্তমানে ক্ষমতা তিনি চালাচ্ছেন, দেশ যেভাবে পরিচালনা করছেন, সেক্ষেত্রে অনেকেরই এই বিষয়গুলো নিয়ে নানান রকম প্রশ্ন এবং নানান রকম পক্ষপাতিত্ব এবং বিরোধিতা, আন্দোলন সংগ্রাম চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। একের পর এক আন্দোলন আমরা দেখেছি। ইশরাক হোসেনকে মেয়র দিতে হবে, তাকে শপথ গ্রহণ করাতে হবে, এটা নিয়ে আন্দোলন, রাজপথ ঘেরাও। অন্যদিকে ncp সকল নেতাকর্মীরা নির্বাচন কমিশন ঘেরাও করেছে। সব মিলিয়ে একটি হযবরল অবস্থা দেশের এবং জাতির একটি ক্রান্তিলগ্ন চলছে। কে কোন মুহূর্তে পদত্যাগ হয় সেটা কিন্তু বুঝতেই পারছে না সরকারি কর্মকর্তারা। এজন্য সকলেই আতঙ্কিত। নির্বাচিত সরকার আসলে হয়তোবা সেটা নিয়ন্ত্রণ করা যেতে পারে। নির্বাচন অতি অল্প সময়ের মধ্যে হবে আমরা বুঝতে পারছি। তবে নির্বাচনের আগে দেশকে পরিচালনার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পরিচালনা করছে, কতটুকু যুক্তিধর এবং কতটুকু সফল, এই বিষয়গুলো নিয়ে আপনারা মন্তব্য করবেন কমেন্টস বক্সে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।